Bisakto funny boys.
ওই বোকাচোদারা, দেখে গাড়ি চালাতে পারি না।
এই গাল কাকে দিলি? গাল কাকে দিলি? গাল কাকে দিলি? গাল কাকে দিলি? গাল কাকে দিলি বল? গাল কাকে দিলি?
আরে ভাই, ওকে ছেড়ে দে, দেখতে পাচ্ছিস না ওর হাত নেই।
আরে ভাই, কিছু না কিছু একটা তো করতে হবে, এমনি আর একে ছেড়ে দিয়ে যায় না তো।
আচ্ছা।
আরে ভাই, এর তো হাত দুটোই নেই, এর সাথে তুই কি বা করবি?
हैं? ये क्या हो गया?
চল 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 ভাই।
ভাই, প্যান্টটা তো তুলে দিয়ে যা।
ভাগ শালা, এই।
ও ভাই, ওই ওই।